আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো রান্না করবো আজকে ফুলকপি দিয়ে বাইং মাছ দিয়ে রান্না করব। তো আমি চাউলের তরকারিটা বসালাম, পরে আমাদের তরকারিটা বসাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তোমাদের জিরাটা আর পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিলাম। তো মশলাটা আমি দিয়ে দিলাম তেলটা গরম করে। তেলটা অনেক গরম হয়ে গেছিলো, কড়াইটা আমি অনেক আগে বসে রাখছিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটা কষাই নেব। তো মশলাটা ভালো করে আমি কষাই নিলাম। মাছগুলো আমি এখন দিয়ে দেবো, মাছগুলো কষাই নেব। তো মাছগুলো কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম আর একটু, তো ভালো করে কষানো হয়ে যায় মাছটা।
নবী অর্ডার করছে,
তো মাছটা আমার কষানো হয়ে গেছে, মুঠাই নিলাম।
অর্ডার করছে
দিয়ে দিলাম ফুলকপি আলুগুলো।
ওই মদিনা শরীফের ওই মেয়েকে বিয়ে করার জন্য, কালো ছাগি মক্কাবাসী
তরকারিটা আমি ভালো করে কষাই নেব। ধোঁয়ায় তরকারিটা দেখা যাচ্ছে না, মানে একদম মানে একটা ইয়া এসে পড়ছে, ঘোলা চেনাচ্ছে। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
সবচেয়ে সুন্দরী মেয়ে। হ্যাঁ, মানে মদিনা শরীফের, বোঝো, মদিনা শরীফ এলাকার সব চেয়ে সুন্দর মেয়ে।
তো তরকারিটা ভালো করে আমি হয় নেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো এই ছিল রান্নার রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।